Hello guys, welcome back to our channel Mangala Pal educational channel. আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি icds রিলেটেড একটি ভিডিও, যার মধ্যে থাকবে
প্রসূতি
মা ও গর্ভবতী মায়েদের খাওয়ার পদ্ধতি, শিশুদের চোখের যত্ন এবং শিশুদের খাওয়ানোর পদ্ধতি,
শিশুর উপর সূর্যকিরণের আবশ্যিকতা,
সন্তান প্রদানকারী মায়েদের প্রয়োজনীয় সুষম খাদ্য। এই নিয়ে আজকের এই ভিডিওটা। ভিটামিন নিয়ে পরের ভিডিওতে আলোচনা করব, গর্ভবতী মহিলাদের এবং তার সঙ্গে শিশুদের কোন কোন ভিটামিন প্রয়োজনীয় এবং কোন কোন উপাদানে কোন ভিটামিন আছে সেই সমস্ত ভিডিওটা পরের ভিডিওতে আসবে। এখন এই ভিডিওটা দেখতে থাকো, অনেকটা ইনফরমেটিভ আজকের এই ভিডিওটা চাকরির পরীক্ষার্থীদের জন্য।
প্রথমেই যে পয়েন্টটায় আসবো সেটা হচ্ছে প্রসূতি বা গর্ভবতী মায়েদের প্রয়োজনীয় খাদ্য। গর্ভবতী বা প্রসূতি নারীদের কোনো বিশেষ খাদ্য গ্রহণ বা বর্জন করার বিধিনিষেধ নেই। গর্ভাবস্থায় প্রতিটি মহিলার স্বাভাবিকের থেকে পঁয়ত্রিশ গ্রাম অতিরিক্ত খাদ্য গ্রহণের প্রয়োজন। গর্ভাবস্থার প্রথম দিকে পুষ্টিগত সমস্যার ফলে দৈহিক ওজন বা দেহের ওজন খুব একটা বৃদ্ধি পায় না, ফলে বমি বমি ভাব শরীরে অনুভূত হয়। অনেক সময় এই বমির ফলে গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানের অপচয় ঘটে। গর্ভাবস্থায় মায়েদের উপযুক্ত গুণমানের খাদ্য দেওয়া প্রয়োজন, যাতে তার শরীরে পুষ্টির অভাব না ঘটে। গর্ভাবস্থায় ভ্রূণের হাড়ের পুষ্টি ও বৃদ্ধির জন্য খনিজ পদার্থের প্রয়োজন। তাই গর্ভবতীদের এমন খাদ্য দিতে হবে যাতে যথেষ্ট পরিমাণে খনিজ পদার্থ আছে। গর্ভাবস্থায় দেহের পুষ্টি ও ভ্রূণের পুষ্টির জন্য খাদ্যে প্রোটিনের পরিমাণ বৃদ্ধি করতে হবে। ওই অবস্থায় নিয়মিত পনেরো গ্রাম বেশি ডাল ও দুধ দ্বিগুণ পরিমাণে খেতে হবে। শিশুদের খাওয়ানোর পদ্ধতি। কখনো কখনো দেখা যায় শিশুরা নিয়ম মতো বা পরিমাণ মতো খাদ্য গ্রহণে অনিচ্ছা প্রকাশ করে। সেক্ষেত্রে শিশুকে জোর করে না খাওয়ানোই ভালো। স্বেচ্ছায় যতটুকু খেতে চায় ততটুকু খাওয়ানো উচিত। তবে কোনো কোনো শিশু একেবারেই খাদ্য গ্রহণ করতে না চাইলে মায়েদের একটু খেয়াল রাখতে হবে, কারণ সঠিক পরিমাণে খাদ্য না খেলে শিশুর বৃদ্ধি ব্যাহত হবে। তবে এই সময় শিশুদের বৃদ্ধির জন্য মায়েদের নিজেদের খাদ্যের প্রয়োজন সম্পর্কে ওয়াকিবহাল থাকতে হবে, মানে সচেতন থাকতে হবে। শিশুদের খাওয়ানো পদ্ধতির উপযুক্ত কিছু নির্দেশ নিচে দেওয়া হলো। এবার জেনে নেওয়া যাক সেই পয়েন্টগুলো কী কী।
এক নম্বর, শিশু খেতে অনিচ্ছুক হলে একসাথে বেশি পরিমাণ খাবার না খাইয়ে ওই একই পরিমাণ খাদ্যকে বারে বারে খাওয়ানোর চেষ্টা করা উচিত। দু নম্বর পয়েন্ট, একটি শিশুকে কমপক্ষে দিনে চার থেকে পাঁচবার খাওয়ানো উচিত। তিন নম্বর, শিশুর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার খাদ্যের পরিমাণও বাড়াতে হবে এবং তাকে শক্ত খাদ্য খাওয়ানোর চেষ্টা করতে হবে। চার নম্বর, যদি কোনো শিশু নতুন খাদ্য খেতে অনিচ্ছুক হয় তাকে জোর করে না খাওয়ানোই ভালো, কয়েকদিন পর আবার চেষ্টা করা উচিত। পাঁচ নম্বর পয়েন্ট, শিশুকে তার পছন্দ মতো খাবার দেওয়া উচিত, কিন্তু লক্ষ্য রাখতে হবে সেই খাদ্য তার শরীরের উপযুক্ত কিনা, মানে ওই খাদ্য থেকে সঠিক পুষ্টি পাচ্ছে কিনা সেটাও নজর রাখতে হবে। এইভাবে নিয়মমাফিক খাবার খাওয়ালে এবং শিশুর মায়েরা সঠিকভাবে শিশু ও নিজের শরীরের দিকে নজর দিলে দুজনেই সুস্থ ও সবল থাকবে। এবার আসা যাক তার পরবর্তী টপিক নিয়ে, শিশুর চোখের যত্ন। আমাদের দেহে পাঁচটি ইন্দ্রিয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইন্দ্রিয় হলো চোখ। প্রত্যেক মায়েদের উচিত তার শিশুকে ছোটবেলা থেকে স্বাভাবিক সুস্থ রাখতে সঠিকভাবে চোখের যত্ন নেওয়া। শিশুর পক্ষে নিজের সমস্যা প্রকাশ করা অসম্ভব, তাই শিশুর মাকে তার সন্তানের প্রতি একটু বেশি করে নজর দিতে হবে। শিশুর চোখের যত্ন নেওয়ার কতকগুলি পদ্ধতি আছে, সেগুলি হলো: এক নম্বর, ছয় মাস অন্তর প্রতিটি শিশুকে একবার ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো উচিত। দু নম্বর, সর্বদাই শিশুর চোখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। তিন নম্বর, নিয়মিতভাবে শিশুকে শাক সবজি খাওয়ানো উচিত, কারণ শাক সবজি খেলে চোখের দৃষ্টি বাড়ে। এক্ষেত্রে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে খাওয়ানো উচিত, মানে কোনো কোনো ক্ষেত্রে ডাক্তারবাবুর পরামর্শ নিতেই হবে। চার নম্বর, জন্মের পর শিশুকে চোখের ভিতরে যদি কোনো ছাপ বা অন্য কোনো সমস্যা দেখা যায় তাহলে অবশ্যই একজন চক্ষুরোগ বিশেষজ্ঞকে দেখানো উচিত। পরবর্তীকালে শিক্ষাজীবন শুরু হলে পড়াশোনার সময় স্বাভাবিক আলোয় শিশুর পড়তে বা লিখতে কোনো অসুবিধে হচ্ছে কি না তা শিশুর মাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। চোখের ব্যাপারে কোনো রকম অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ নিয়ে যথাযথ চিকিৎসা করাই বাঞ্ছনীয়। চিকিৎসা করার ব্যাপারে শিশুর মাকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে বা নিতে হবে। শিশুর স্বাস্থ্যের উপর সূর্যকিরণের আবশ্যিকতা।
সৌরজগতের আলো, উত্তাপ ও জীবনী শক্তির প্রধান উৎস হল সূর্য। সূর্যকিরণের মধ্যে তিন প্রকার রশ্মি থাকে, সেগুলি হল প্রথম আলোকপ্রদ রশ্মি, দুই উত্তাপ প্রদায়ক রশ্মি এবং তিন তরঙ্গোত্তর রশ্মি। আলোকপ্রদ রশ্মি না থাকলে পৃথিবী অন্ধকার হয়ে পড়ত, কোনোদিনই পৃথিবীতে আলো বলে কিছুই থাকতো না। উত্তাপ রশ্মির প্রভাবে পৃথিবী দূষণমুক্ত হয় এবং পৃথিবীতে সমস্ত রোগের জীবাণুগুলো মারা যায়। গলিত ও পচনশীল পদার্থগুলো শুকিয়ে দুর্গন্ধমুক্ত হয়। তরঙ্গোত্তর রশ্মির অভাবে মানুষ বিভিন্ন প্রকার রোগে আক্রান্ত হয়। এই রশ্মির অভাবে শিশুদের দেহে রিকেট রোগ হয়। মানুষের স্বাস্থ্যের ক্ষেত্রে এই রোগ বিশেষ ভূমিকা পালন করে। গৃহ নির্মাণের সময় সূর্যকিরণ যাতে গৃহের ভিতরে যথেচ্ছ পরিমাণে প্রবেশ করে সেই জন্য ব্যবস্থা করা উচিত, কারণ এই রশ্মি মানুষকে সুস্থ ও সবল রাখতে সাহায্য করে। শিশুদের জন্য তো এটা খুবই গুরুত্বপূর্ণ। পরের পয়েন্ট হচ্ছে সন্তান প্রদানকারী মহিলাদের প্রয়োজনীয় সুষম খাদ্য। প্রতিটি শিশুর জন্মের পর থেকে অন্তত ছয় মাস থেকে সাত মাস পর্যন্ত মায়ের দুধ পান করেই বেঁচে থাকে। শিশুর খাদ্যের জন্য তাকে পুরোপুরিভাবে মাতৃদুগ্ধের উপর নির্ভর করতে হয়। এই সময় শিশুর পুষ্টি বা বৃদ্ধির জন্য মায়ের খাদ্যের পরিমাণও বাড়ে। তাই সন্তান প্রদানকারী মহিলাদের এই সময় খাদ্য তালিকার দিকে বিশেষ নজর দিতে হবে, কারণ সন্তান প্রদানকারী মহিলারা এই সময় যে খাদ্য গ্রহণ করে তার দুরকম উদ্দেশ্য থাকে, তার নিজের দেহের অভাব পূরণ করা, দু নম্বর শিশুর খাদ্য দুধ তৈরি করার ব্যবস্থা করা। সন্তান প্রদানকারী মায়েদের খাদ্যে মাছ, মাংস ইত্যাদি প্রাণীজ প্রোটিনের ব্যবস্থা থাকা দরকার, কারণ এই উপাদানগুলির মধ্যে শিশু খাদ্য দুধ তৈরি হয়। এই সময় প্রচুর পরিমাণে খনিজ পদার্থের মধ্যে ক্যালসিয়াম ও লৌহ গঠিত খাদ্যদ্রব্য খেতে হবে। প্রসূতি মহিলাদের সন্তান জন্মের পর ক্যালসিয়ামের চাহিদাও বাড়ে, তাই সন্তান জন্মের পর প্রথম ছ মাস অতিরিক্ত পাঁচশো পঞ্চাশ ক্যালোরি তাপশক্তি প্রয়োজন হয়। যদি মায়েরা এই সময় খাদ্যের মধ্যে অতিরিক্ত ক্যালোরি সংগ্রহ করতে না পারে, তাহলে শিশুর পুষ্টি ও বৃদ্ধির জন্য উপযুক্ত সুষম খাদ্য হিসেবে মায়ের দেহে দুধ তৈরি হবে না। এর পরের দিনের পয়েন্ট হচ্ছে খাদ্য তালিকার ভিটামিনের গুরুত্ব বা ভূমিকা। আজকের ভিডিওটা আর লং করে কাজ নেই, তাহলে তোমাদের বোরিং লাগতে পারে।
পরের ভিডিওতে এই ভিটামিন নিয়ে আলোচনা করব।
আজকের এই শিক্ষামূলক ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাও। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমি ফিরে আসবো অন্য কোনো এক শিক্ষামূলক ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তার সঙ্গে অবশ্যই পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করতে ভুলবে না, যাতে নিত্য নতুন শিক্ষামূলক ভিডিওর আপডেট তোমরা পেতে পারো।